গত এক সপ্তাহ ধরে আমাদের এলাকায় মেলা হচ্ছে, বাট আমি জানিই না আজকে নাকি মেলার শেষ দিন। তাই আমি আর আমার ফ্রেন্ড দেরি না করেই সন্ধ্যার দিকে বেরিয়ে যাই বাসা থেকে মেলা দেখার উদ্দেশ্যে। তো দেখা যাক কেমন হচ্ছে আমাদের এলাকার এবছরের মেলা। বাসা থেকে মেলার দূরত্ব খুবই কাছে, মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তাই হেঁটেই চলে গেলাম সেখানে। গিয়ে দেখি মেলায় এত ভিড়, মনে হচ্ছে আমি মেলা দেখতে নয় মানুষ দেখতে আসছি। সামনের দিকে হেঁটে সবার সামনে একটি মাটির দোকান চোখে পড়লো। দোকানের মধ্যে মাটির কাপগুলো দেখতে বেশ সুন্দরই ছিল। দোকানদার যে দাম বলল, কেনার থেকে না কেনাই ভালো মনে হলো। তারপর আমি চারপাশ ঘুরঘুর করে মেলা দেখতে থাকলাম। এক মামাকে দেখে ছোট ছোট পুতুল বিক্রি করতেছে। মামা বলল এগুলো রিং হিসেবে বলে ব্যবহার করা যাবে। এগুলো অনেক সফট ছিল, বাট এগুলো আমার কোনো কাজেই আসবে না, তাই ফাও ফাও দেখিয়ে রেখে দিলাম। মেলায় ঘুরলে আমার কাছে কেন যেন মনে হয় মেলায় শুধু মেয়েদের জন্যই দোকান দেয়, ছেলেদের জন্য কিছুই না। সব দোকানে শুধুমাত্র মেয়েদের জিনিসই পাওয়া যায়। যাই হোক, আমি মেলায় যেই কারণে এসেছি সেটি হলো মেলার রাইডগুলোতে ওঠার জন্য। মেলার রাইডগুলোতে উঠতে আমার বেশ ভালোই লাগে। সামনে এসে দেখি মেলায় নৌকা এবং নাগরদোলা আছে এবং ছোটদের জন্য কিছু কিছু রাইড। এরপর আমরা দুজনেই এক এক করে প্রথমে নৌকা এবং পরে নাগরদোলায় উঠে পড়লাম। নাগরদোলায় উঠে আমরা উপর থেকে মেলার ভিউ দেখতে পেলাম। রাইডগুলোতে উঠা শেষ হলে আমরা দুজনেই চলে যাই খাবারের দোকানে। খাবারের ঘ্রাণে দুজনেরই ক্ষুধা লেগেছিল, বাট এখানে খাবারের অতিরিক্ত প্রাইজের কারণে আমরা কিছুই খাইনি। ভাবলাম এখান থেকে খেলে আমাদের টাকাগুলো বেহুদা নষ্ট হবে। এরপর হালকা ঘোরাঘুরি শেষ করে আমরা সম্পূর্ণ মেলা ঘোরা শেষ করলাম। তো আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে।